দেখো ভিডিও কোয়ালিটি কেমন হবে জানি না, অ্যানিমেশন কি আছে না আছে আমি জানি না, জাস্ট আমি যেটা প্র্যাকটিস করাচ্ছি মানে রিভাইজ করাচ্ছি সেটাও তোমাদেরকে আমি দিচ্ছি। তোমরা কিভাবে করবে না করবে আমি বলে দেওয়ার চেষ্টা করব, ভালো করে বোঝো। এই চার্টটা রেডি করো। ত্রিকোণমিতি যখন আমরা শুরু করব, দেখো এই টাইপের বইগুলো তো সকলের কাছে নেই, তাই যতটুকু আমি এই টাইপের বই থেকে দেওয়ার চেষ্টা করে দেবো তোমাদেরকে, যেখানে শুধু জ্যামিতি, পরিমিতি আর ত্রিকোণমিতি রয়েছে। এই টাইপের বইতে খুব সহজ সরলভাবে বিষয়গুলোকে বোঝানো আছে, শুধু ত্রিকোণমিতি, পরিমিতি আর জ্যামিতি। এখন কথা হচ্ছে আমাদের বই থেকে আমরা কি করব। প্রথমত এই চার্টটাকে রেডি করো। এই চার্টের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, এটাকে রেডি করে নাও। রেডি করার পর অবশ্যই তোমরা চলে আসো একদম এখানে, অর্থাৎ 23.2। এই 23.2 এর তোমরা একদম শুরু করো 5 থেকে। হ্যাঁ স্যার, 1 2 3 4 কি ছেড়ে দেবো? দেখো সব যেমন অধ্যায়ের মানে প্রত্যেকটি বিষয়ের যেমন মাইন্ড ম্যাপ থাকে, তেমনই আমরা প্রত্যেকটি চ্যাপ্টারের প্রত্যেকটি ভাগের মধ্যেও কিন্তু আমাদের মাইন্ড ম্যাপ কাজ করাতে হবে। তাহলেই আমরা খুব সহজে রিভাইজ করতে পারবো, খুব সহজে চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করতে পারবো। দেখো এখানে কি রয়েছে, এই 5-এর সবকটি অঙ্ক আমরা এই চার্টের উপর ডিপেন্ড করে করতে পারবো। আর এবারের পরীক্ষায় কিন্তু এই একদম 5 থেকে এই 9 পর্যন্ত, এই 9 পর্যন্ত একটা 3 নম্বরের প্রশ্ন থাকবে, আর যেটা খুব সহজ। তোমরা চেষ্টা করো আজকের মধ্যে যারা অঙ্কে খুব দুর্বল, যারা অঙ্ক নিয়ে চিন্তিত, যারা একটু ভালো তারা এটা পারবে, যারা দুর্বল তারা অবশ্যই এই মান নির্ণয় করো 5 থেকে 9 পর্যন্ত। যে অঙ্কটা পারবে না আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও এবং তোমরা শুধুমাত্র স্ক্রিনশট দেবে যে স্যার আমি এই 7-এর 1-এরটা পাচ্ছি না, আমি গ্রুপে তোমাদের দিয়ে দেবো। বারবার বলছি এই 5 থেকে একদম 9 পর্যন্ত অঙ্ক করে নাও। তারপর সেকেন্ড পার্টে যখন আমরা করব সেখান থেকে এই 1 থেকে 4 যেটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের পার্ট, এটা যখন আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্স করব তখন এই 1 থেকে 4 করব, আর তার সঙ্গে সঙ্গে এই 10 আর 11 করে নেব। ক্লিয়ার ব্যাপারটা? আগে এই অধ্যায়টার ক্ষেত্রে তোমরা 5 করো, 6 করো, 7 করো, 8 করো এবং 9 করো। এটা জাস্ট এই ছকটার উপর ডিপেন্ড করতে হবে, আর কয়েকটা নর্মাল সূত্র লাগবে। বারবার বলছি করে নাও, কমেন্ট সেকশানে জানাও যারা যারা পারবে আর কারা পারবে না। আমি একটা দুটো অঙ্ক তোমাদেরকে করে দেখিয়ে দেবো, তাহলেই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। মানে এটা নয় যে আমাদেরকে এখান থেকে এতটা সব অঙ্ক কষে দেখতে হবে, মানে বিষয়টা ভালো করে বোঝো যে এই প্রথম অঙ্কটা আমার মনে হচ্ছে যে আমি একদম সহজে করতে পারবো, একটা সহজ অঙ্ক করে দেখে নাও, যে এখান থেকে এই একটা অঙ্ক করে দেখে নাও যে আমি করতে পারছি কিনা, তাহলেই তুমি কি করবে, এই সবকটা অঙ্ক এখান থেকে অ্যাটেন্ড করতে পারলে। এবার এখানের মধ্যে দেখো এটা একটু মনে হচ্ছে টাফ, মানে দেখে ভয় লাগছে, কিন্তু টাফ নয়। এখানে এই অঙ্কগুলো দেখে ভয় লাগছে, দেখে ভয় লাগছে, এগুলো দেখে ভয় লাগছে। এই ভয়টা কাটানোর জন্য একটুখানি করে দেখে নাও যে তুমি পারছো কি পারছো না। কোনো ভয় পাওয়ার বিষয় নয়, জাস্ট মানটা বসাবে, ক্যালকুলেশন করবে, অঙ্কর উত্তর বেরিয়ে আসবে। অঙ্ক নিয়ে কোনোদিনও ভয় পেতে নেই। এবার দেখো এখানে আসবে যখন, এখানে একটুখানি এই অঙ্কগুলো করে দেখে নাও। দেখো এদিকে কি রয়েছে, sine square 45 degree plus cos square 45 degree. এখানে তোমরা সাইন 45-এর মান বসাবে, তার স্কোয়ার করে দেবে, প্লাস দেবে কস 45-এর মান বসাবে, তার স্কোয়ার করে দেবে। দেখবে কি হবে, দুটোর যদি ইজুকাল টু করো, মানে দুটো যদি প্লাস করো, সেটার ইজুকাল টু কি আসবে, 1। অর্থাৎ এই দিকেরটা লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ক্লিয়ার? তাহলেই দেখবে এটা তোমার মনে হবে সহজ, এটা মনে হবে সহজ, এটা মনে হবে সহজ, কিন্তু এইটা একটু তোমার মনে হবে টাফ। এটা একটু করে দেখে নিতে হবে, এটা একটু করে দেখে নিতে হবে, এবং এইগুলো একটু করে দেখে নিলেই তোমার কাছে ইজি হয়ে যাবে। আর এখানে কি রয়েছে, পাই, পায়ের মান কত, 180।
180।
তাহলে এই পাইয়ের জায়গায় যা শুধু 180 বসাবে আর 4 দিয়ে কাটাকুটি করবে, তাহলেই কিন্তু তোমরা মানটা পেয়ে যাবে। দেখো 180কে যদি 2 দিয়ে ভাগ করি 90, 90কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 45। মানে 180কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত আসছে, একদম 45। অর্থাৎ tan square 45-এর মান আমরা বসাবো আর উত্তর করে ফেলবো। তো এইভাবে কিন্তু এই অঙ্কগুলো খুবই সহজ। এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় এলে 3-এ 3 পাওয়া যায়। জাস্ট কয়েকটা অঙ্ক আমি দেখিয়ে দেবো করে। দেখো ভালো করে বিষয়টা বুঝবে যে আমরা একটা বা দুটো বা তিনটে অঙ্ক শিখে আমরা কিন্তু এই অংশের সমস্ত অঙ্ক করতে পারবো। তাই অঙ্কের জন্য আমি একটাই কথা বলি যে আগে ভালো করে শেখো। মানে সাজেশান করে আমি এই একটা অঙ্ক আমাকে সাজেশানে দিয়ে দিল আর আমি এটাকে মুখস্থ করে চলে গেলাম, আর অন্য একটা প্রশ্ন এলো আর আমি পারলাম না, এই বিষয়টিকে আমি একদম সাপোর্ট করি না। আমি কি বলছি, তুমি এই একটা অঙ্ক শিখে নাও কিভাবে করা হচ্ছে, বাদ বাকি যত অঙ্ক আছে তুমি করতে পারবে। এই বিষয়টির উপর জোর দাও অঙ্কর ক্ষেত্রে, কারণ অঙ্ক শিখতে হয়, মুখস্থ করলে হবে না। ক্লিয়ার? এখন ভালো করে বিষয়টি দেখো, আমরা আগের একটি ভিডিওতে এই সমস্ত ক্ষেত্রের মানগুলো রেডি করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত মানগুলো রেডি করতে পারোনি তারা অবশ্যই আগে একটা ভিডিও রয়েছে যেখানে মানগুলো রেডি করা আছে, ভিডিও দেওয়া আছে, সেটাকে কমপ্লিট করে নাও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের সঙ্গে কথা বলতে পারো, সেখানে অনেকে একসঙ্গে রয়েছে, তোমাদেরকে হেল্প করবে। এখন দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি কি লাগবে। প্রথমত কি রয়েছে 3 tan square 45 degree. এখন tan 45-এর মান কত? আমরা জানি tan 45-এর মান হচ্ছে 1। ক্লিয়ার হলো 1। এবার এই যে তিনটা আগে ছিল সেটাই আগে রেখে দিলাম, মানে 3 গুণ 1 হলো। এটা এই ওয়ানটা কি স্যার? tan 45-এর মান একদম 1। এখন কি রয়েছে? স্কোয়ার, তাই আমরা কি করব, এই ওয়ানের স্কোয়ার দেব। ক্লিয়ার করতে পারলাম? সেম জিনিস এইগুলোতেও ইউজ করা হয়েছে। তাহলে একটা যদি আমরা ভালো করে বুঝি, বাকি সব ক্ষেত্রে আমরা সেটাই ব্যবহার করব। তাহলে এখানে 3 ছিল, এখানে 3, এখানে কি ছিল tan square 45, তাই এখানে ওয়ানের স্কোয়ার বসানো হলো। ক্লিয়ার হয়েছে স্যার? এরপর এখানে কি রয়েছে? মাইনাস, এখানে কি বসিয়েছো? মাইনাস। এখন এখানে দেখো আগে কিছু নেই, শুধুমাত্র কি রয়েছে? সাইন স্কোয়ার 60। এখন সাইন 60-র মান কত? আমরা সাইন 60-র মান জানি √3/2, অর্থাৎ তাহলে √3/2, এখানে কি ছিল? স্কোয়ার, তাই এখানেও বসালাম স্কোয়ার। স্যার ক্লিয়ার হয়েছে? এরপরেরটায় আসো, এই অংশতে কি রয়েছে? মাইনাস, আগে কি বসিয়ে দিলাম? মাইনাস। এখানে 1/3 ছিল, এখানে 1/3 বসিয়ে দিয়েছি। এখন কট স্কোয়ার 30, তাহলে এখন আমরা স্কোয়ারটাকে দেখছি না, আমরা কি দেখছি? কট 30, মান কত? √3 বসিয়ে দিয়েছি। এখানে স্কোয়ার ছিল, এখানেও স্কোয়ার বসিয়ে দিয়েছি। স্যার জল। এরপর বলুন সেম জিনিস এখানেও। এবার যারা এই তিনটে বুঝতে পারোনি তাদের জন্য এটা তো খুব কঠিন, স্যার এটাও বুঝিয়ে দিন। আমি বোঝাবো না। কেন? এই তিনটে যে বোঝেনি তার এটা বোঝার কোনো দরকার নেই, তুমি ভিডিও স্কিপ করে বাইরে চলে যাও।
কি বলছি বোঝা যাচ্ছে? এইটা যে বুঝে যাবে সে নিজে থেকে এটা করতে পারবে। আমার উদ্দেশ্য এটা নয় তোমাকে মুখস্থ করানো বা তুমি এই অঙ্কটা শেখাচ্ছি মানে তুমি আর কোনো অঙ্ক করতে পারবে না। আমার উদ্দেশ্য এটাই যে এই তিনটে যে করতে পারবে সে এটা করতে পারবে, ব্যাস এতটুকু ক্লিয়ার হলো। এবার ভালো করে বিষয়টি ফোকাস করবে, ভালো করে বিষয়টি ফোকাস করবে। আমি কিন্তু এইটার মধ্যে অনেক কিছু বিষয় ডিসকাস করে দেব যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। দেখো এখানে কি রয়েছে 3, আমরা এখানে কি বসালাম 3। Sir clear. এখন আমাকে একটা কথা বলো, একের স্কোয়ার মানে কি? 1 ইন্টু 1 সমান সমান কত হয়? একই হয়, তাই জন্য এটা কি বসিয়েছি 3 ইন্টু 1। স্যার ক্লিয়ার জল। এবার যে √3, এক মিনিট, এই অংশটা দেখো, √3/2 তার হোল স্কোয়ার আছে। এখন √3/2 এর হোল স্কোয়ার মানে কি √3-রও স্কোয়ার 2 এরও স্কোয়ার। আমরা কি জানি √3 স্কোয়ার মানে কি 3, আর 2 এর স্কোয়ার মানে কি 4। স্যার এই 4 আর 3 কি করে এলো বোঝান। ওকে দেখো প্রথমবার আমি বুঝিয়ে দেব, দ্বিতীয়বার আমি কিন্তু বোঝাবো না, তোমাকে নিজেকে করতে হবে, বারবার বলছি। √3 তার স্কোয়ার বুঝবো আর 2 এর স্কোয়ার কিভাবে এলো বুঝবো। 2 ইন্টু 2 সমান সমান 4, এটা তো আমার জল হয়ে গেল, কোনো অসুবিধা নেই স্যার। হ্যাঁ এটা বুঝে গেছি, বাকিটা বোঝান। এক মিনিট, মানে এক মিনিট নয় কয়েক সেকেন্ড। এবার দেখো এখানে √3 ইন্টু √3, যেহেতু স্কোয়ার আছে দুটো, এখন আমরা কি জানি যে এই রুটের ভ্যালু কি হাফ, তাহলে 3 to the power half into 3 to the power half. Sir clear হয়েছে। এখন আমরা কি জানি দ্বিঘাত করণীতে বা সূচকের নিয়মাবলী থেকে আমরা 9-এ শিখেছি সূচকের নিয়মাবলী, সেখানে আমরা জানি যখন এই দুটো সেম হয় তখন এদের মধ্যে কি হবে, গুণের সময় যোগ হবে। এখন আমরা কি জানি যে হাফ আর হাফ যদি আমরা যোগ করি, মানে হাফ যোগ হাফ আমরা যদি এখন যোগ করি কত পাবো, হাফ আর হাফে এক হয়, অর্থাৎ শেষমেশ এসে কি দাঁড়ালো? 3 টু the পাওয়ার 1, তার মানে কি 3। এটাই হচ্ছে আসল বিষয়, তোমরা এই অংশটা দেখে নেবে। ক্লিয়ার? এখন সেম এখানে কি রয়েছে? 1/3, এখানেও 1/3, আর এখানে রুট একদম 3-র স্কোয়ার মানে কি শুধুমাত্র 3 হয়ে গেল। এরপর 1/8 করলাম, এখানে রুট 2 মানে কি শুধু 2। স্যার রুট 3টা তো বুঝলাম, রুট 2টা কি করে বুঝবো? একই প্রসেস, সেম, এটা স্কোয়ার আছে মানে কি 2, মানে √2 ইন্টু √2, সেম জিনিস, মাথায় হাফ মানে power into 2 half, half half যোগ করলে 1, তার মানে কি শুধু 2। ক্লিয়ার হয়ে গেছে স্যার। তাহলে এইটা থেকে এইটা কিভাবে এলাম এই অংশটা নিজে একবার প্র্যাকটিস করে নাও। এবার এই অংশটা দেখো, এখানে কি রয়েছে? 3 into 1 3, 3/4, 3/4। এখানে কি রয়েছে? ক্রস কাটাকুটি করো, 3 3 কেটে গেল, কারণ কিছু নিচে নেই মানে 1 আছে, এটা উপরে এটা নিচে, তাই কেটে গেল। এখন এখানে কি রয়েছে? 2 কেটে গেল, এখানে কত হলো? 4, মানে 4 দুগুণে 8, ক্রস এর নিচে কিছু নেই মানে 1 আছে। এইভাবে আমরা এটাকে কাটাকুটি করতে পারি। এগুলো আশা করছি জানো, মানে টেনে যদি এগুলো না জানো তাহলে কিন্তু খুবই অবস্থা খারাপ। এবার এই অংশটা দেখো, এই অংশ থেকে এই অংশটা আমরা কি করে করব? আমরা জানি যে ভগ্নাংশের যোগ
মাথায় ঢুকছে না।
বিয়োগ যখন আমরা করব তখন আমরা নিচেরগুলোর কি করি? লসাগু করি। তিনের নিচে কিছু নেই 1, একের নিচে কিছু নেই 1। এখন তাহলে 4 4 1 আর 1, এর যদি লসাগু করি তাহলে কি পাবো? 4। ক্লিয়ার হয়েছে। এখন এখানে 4 আর এখানে তিনের নিচে কি আছে? 1, তাহলে কি হবে? 4 আর 3 12, সেটা বসিয়ে দিলাম। এখানে 4 এখানেও 4, তাই জন্য কি হলো 1, তাহলে কি হবে? 3 একে 3। ক্লিয়ার হয়ে গেল। এরপরটাই দেখো, এখানে কিছু নেই, এখানে 1, তাই কি হবে? 4 একে 4, আর এখানেও 4 এখানেও 4, তাই 1, তাই 1 একে 1 এখানে বসলো। আশা করছি তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগটাও পারো। এরপর এই পুরোটা ক্যালকুলেট করলে আমরা কি পাবো? দেখো এখানে 12 রয়েছে আর বাকি সব কি রয়েছে? মাইনাসে। বাকি সব মাইনাসে মানে কি? 4 আর 3 7 আর 1 8, তাহলে এই 8, তাহলে এই 8টা কি হবে? 12 থেকে মাইনাস করলে হয় 4, তাহলে উপরেও 4 নিচেও 4, কাটাকুটি করলে 1। আমাদের গল্প শেষ, মানে পুরো বিষয়টা জল। পুরো বিষয়টা তোমরা দেখে নাও। এই অঙ্কটার উপর বেস করে তোমরা প্রায় সমস্ত অঙ্কগুলোই করতে পারবে, তবুও তোমাদের যেগুলোতে ভয় রয়েছে সেগুলো আমি অবশ্যই করে দেব।
এরপর কি রয়েছে? 5। এই অঙ্কটা তোমাদের দেখেই ভয় লাগছে, একদম সহজ, জাস্ট যেগুলো বলবো একটু ফলো করো তাহলেই হয়ে যাবে। কি রয়েছে প্রথমত আগে কি রয়েছে কিচ্ছু দেখতে হবে না, কি রয়েছে না রয়েছে ওসব দেখার দরকার নেই। এখানে কি রয়েছে? 1/3, এখানে 1/2, এটা এখানে বসিয়ে দাও, এটা এখানে বসিয়ে দাও। স্যার বুঝে গেছি, আর কোনো ব্যাপার নেই। এবার cos 30-র মান গুণ চিহ্ন দিয়ে এখানে বসাও, সাইন 45-এর মান গুণ চিহ্ন দিয়ে নিচে বসাও। স্যার মানগুলো তো আগেই শিখিয়ে দিয়েছি যে cos 30-র মান মানে কি সাইন 60-র যেটা মান সেটাই এখানে এসে cos 30 হচ্ছে। ক্লিয়ার হয়েছে? এবার সাইন 45-এর মান তো আমরা জানি 1/√2। এখন কি রয়েছে এখানে? আর tan 60, এখানে প্লাস ছিল, এখানে প্লাস বসিয়ে দিয়েছি। tan 60-র মান √3। স্যার কিভাবে মনে রেখেছেন? দেখো ভালো করে বুঝবে, 1/√3 আর এখানে হচ্ছে 1/√3, মানে এটা হচ্ছে ট্যানের 30-র মান, 1টা এখানে √3টা এখানে, ব্যাস আমার ক্লিয়ার হয়ে গেল। এবার কট যদি বলে কট, তাহলে এটা এখানে, এটা এখানে, এটা নিচে নেমে যাবে, তাহলে ট্যান আর কট রেডি। এখন এখানে কি রয়েছে? cos 30, তাহলে cos 30 মানে কি? sin 60, sin 60-র মান হচ্ছে cos 30। Sign 60-তে কি রয়েছে? √3/2, এটার মান বসিয়ে দিলাম। তাহলে একটা জিনিস ভালো করে তোমরা বুঝতে পারছো, যদি আমরা মানটাকে রেডি করতে পারি, আর সে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, একবার ভিডিও দেখবে আর বারবার মনে পড়বে, কোনো অসুবিধা নেই। এখন এখানে চলে আসো, দেখো মান টান বসিয়ে নিয়েছি। এবার আমরা কি করব? স্যার এই দুটো নিচে রয়েছে গুণ করে দিলাম 6, আর উপরের এই দুটো ছিল গুণ করে দিয়েছি √3 into 1 √3। Sir বুঝে গেছি। এরপর স্যার বলুন, এখানেও সেম জিনিস করেছি, 1 আর 1 গুণ করে এক এককে 1, আর 2 √2 গুণ করে 2 √2 হয়ে গেল, কারণ একটা রুটের বাইরে একটা রুটের ভিতরে, তাই এখানে আমরা কি করেছি, একটা রুটের বাইরে একটা রুটের ভিতরে। যারা করণী করে ফেলেছো তাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে না, আর যারা বুঝতে পারছো না তারা একটুখানি কমেন্ট সেকশানে জানাবে, তাহলে তোমাদেরকে করণীটাও বুঝিয়ে দেব। এবার এই অংশটা একটুখানি ভালো করে বুঝবে, এই অংশটা থেকে কিভাবে এটা এলো।
দেখো √3 নিচে কিছু নেই মানে 1 আছে, এবার এর নিচে যা আছে সেটা কি ভাগে আছে, ছোটবেলা থেকে শিখেছি। এই ভাগটাকে যদি আমরা গুণ করি তাহলে নিচে যা আছে সেটাকে উল্টে দিতে হবে, মানে উল্টে দেওয়া মানে কি 2/√3, ব্যাস উল্টে দিলাম, তাহলেই এটা চলে এলো। এবার এটা থেকে এটা বুঝে গেছো, এখন এটা আর এটা কেটে দাও, তাহলে কি হয়ে গেল শুধু 2/1 মানে কি 2। দেখো এখানে চলে এলো এইটা থেকে এইটা, ক্লিয়ার হয়ে গেছে। এখন এখানেও সেম জিনিস, এটাকে ধরে রেখে এটাকে উল্টে দিয়েছি, ব্যাস। কারণ কি এটা বাই আছে মানে ভাগ আছে, গুণ করতে গেলে এটাকে আমাদেরকে উল্টে দিতে হবে, ব্যাস। এখানে দেখো কি করেছি, √3/6 ছিল, এই নিচেরটাকে এখানে উল্টে দিলাম। এবার কাটাকুটি করব। দেখো এখানে রয়েছে 6, এখানে রয়েছে 2, তাহলে 3 দুগুণে 6, তাই কেটে দিলাম। তাহলে এখন কি রয়েছে ভালো করে দেখো, এখানে রয়েছে 3 আর 1, গুণ করলে হয় 3, স্যার ক্লিয়ার। এখানে রয়েছে √3, এখানে রয়েছে √2, দুটোর মধ্যে গুণ করলে কি হয় 3 দুগুণে 6, তাই √6। আর এখানে কি পড়ে রয়েছে +2। এবার স্যার এরপর আর বলতে হবে না, ভগ্নাংশের যোগ বিয়োগ, দুইয়ের নিচে কিছু নেই মানে 1, আর এখানে √6/3, এই দুটোর লসাগু করলে হয় 3, এখানে যেহেতু 3 আছে তাই এখানে বসবে √6, আর এখানে যেহেতু 1 তাই এই 3-এর সঙ্গে 2 গুণ করে এখানে বসবে 6। তাহলেই স্যার আমাদের ভয় দূর হয়, হয়ে গেল। এবার তুমি জাস্ট এটাকে একটুখানি চেঞ্জ করে নাও, যে যেহেতু দুটোই প্লাসে আছে তাই এটাকে আগে লিখলাম, এটাকে পরে লিখলাম, কোনো ব্যাপার নেই। মানে 5 + 3 লেখাও যা, 3 + 5 লেখাও তাই, কিন্তু এখানে যদি মাইনাস থাকতো তাহলে আমরা চেঞ্জ করতে পারতাম না। এবার তোমরা তোমাদের কি বলে উত্তরপত্র দেখে বুঝে নাও যে উত্তরটা ঠিক আছে কি নেই। ব্যাস, এটাও তোমাদের একদম জল হয়ে গেল। একটুখানি জাস্ট বুঝে প্র্যাকটিস করে নাও, আশা করছি তোমাদের একদম এই দুটো অঙ্ক ক্লিয়ার।
এরপর এই অঙ্কটা জাস্ট আমি দেখিয়ে দেবো, তোমরা নিজেরাই করতে পারবে, নিজে থেকেই করবে। কিন্তু এখানে কি রয়েছে স্যার জানি, এটার মান এখানে বসিয়ে দিয়েছি এবং স্কোয়ার ছিল তাই এখানে স্কোয়ার বসিয়ে দিয়েছি, মাইনাস এখানে মাইনাস বসিয়ে দিলাম। এটা কি রয়েছে একদম এটার মান কত এখানে বসালাম, এখানে কি রয়েছে স্কোয়ার, এখানে স্কোয়ার বসিয়ে দিয়েছি, ক্লিয়ার। জাস্ট কিন্তু আমরা মান বসাচ্ছি। এরপর এখানে মাইনাস, এখানে মাইনাস বসিয়ে দিয়েছি। এবার এই উপরেরটা যা আছে তাই আমরা এখানে বসাবো, নিচেরটা যা আছে তাই আমরা এখানে বসাবো, আলাদা কিচ্ছু নেই, শুধু মান বসাচ্ছি। দেখো এখানে আগে কি আছে 2, তাই এখানেও লিখেছি 2। এরপর এখানে কি সাইন দিয়েছি? গুণ চিহ্ন। তারপর tan 30-র মান আমরা এখানে বসিয়ে দিয়েছি 1/√3। তারপর এখানে কিছু নেই মানে এখানে কি আছে? গুণ, এটা কি করবে? গুণ হয়ে গেল। এবার এখানে কি আছে? কোসেক 60 ডিগ্রি, তার মান কত আমরা লিখে দিয়েছি, এটা হচ্ছে সাইন 60-র উল্টো, সাইন 60-র উল্টো। ক্লিয়ার? তাহলেই 2/√3 হয়ে যায়। এবার নিচেরটাও আমরা সেম, এখানে 1 প্লাস, এখানেও 1 প্লাস, tan square 30-র মান এখানে বসিয়ে দিয়েছি। ক্লিয়ার? এবার ভালো করে বিষয়টা দেখো, আমরা জানি 2 স্কোয়ার মানে 4 বসিয়ে দিলাম, √3 স্কোয়ার মানে 3 বসিয়ে দিয়েছি। এবার এই অংশটা একটু ভালো করে বুঝবে যে কি আছে, 2/1 into 1/√3 into 2/√3, এই 2 আর এই 2 গুণ করে কি হয়েছে 4। আমরা 4/3টাকে 4/3 লিখেছি। ক্লিয়ার? এখন √3 √3 গুণ করলে আমরা কি পাবো? একদম স্যার 3 পাবো, তাই এখানে 4/3 হয়েছে। এবার নিচে কি ছিল? 1, এখানেও লিখেছি 1। এখানে কি ছিল? 1 আর √3-র হোল স্কোয়ার, 1-এর হোল স্কোয়ার 1 আর √3-র হোল স্কোয়ার 3, তাই এখানে 1/3 বা 1/3 যে কোনোভাবে লেখা যায়। এবার 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1, মাইনাস বসালাম। এবার উপরে কি ছিল? 4/3, এখন এইটার আমরা লসাগু করে যোগ করব, মানে একের নিচে কিছু নেই মানে 1, 3 আর একের লসাগু হচ্ছে 3, এখানে কিছু নেই মানে 3 একে 3 প্লাস 1 সমান সমান 4/3। Sir clear? এবার এখানে 4/3, এখানেও 4/3, দুটোই ঘ্যাঁচ ঘুচ করে কেটে গেল। কোনো এই উল্টো পাল্টা করতে হবে, মানে এখানে ভাগ আছে ওটাকে গুণ করার জন্য 3/4 করে সেই একই বিষয় কাটাকুটি হবে, তাই এখানেই কেটে দাও। তাহলে কি পেলাম স্যার? এখানে 1 পেলাম। অনেকে আবার এখানে শূন্য করে দেয়, না, আমরা যখন কাটাকুটি করব তখন 1 পাবো। এবার 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। আশা করছি এরপর তোমরা এই অংশের সমস্ত অঙ্ক করতে পারবে। যে না পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে তোমরা যুক্ত হও। 9123807120 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা আমাদের গ্রুপে যুক্ত হয়ে আমাদেরকে জাস্ট স্ক্রিনশট পাঠাবে, আমরা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে।